Sorry ass DJ.
Hello everyone, গেমে একটি নতুন ফ্রি একটি স্কিন আসতে চলছে। এটি হলো QBZ95 এর একটি স্কিন। এটি ফ্রি স্কিনই দেওয়া হবে ব্লাড স্ট্রাইকের থেকে। এটি সাধারণ স্কিন নয়, এটি একটি ইভো স্কিন। এটি ফ্রিতেই দেওয়া হবে, কিন্তু কথা হলো কীভাবে দেওয়া হবে। যে লগ ইন রিওয়ার্ডের মাধ্যমে দেওয়া হবে। তারিখটা দেওয়া হচ্ছে এখানে 8 তারিখ থেকে, মানে জানুয়ারি 8 তারিখ থেকে 13 জানুয়ারির ভিতরে লগ ইন করলে এই ফ্রি স্কিনটি পাওয়া যাবে। এই ফ্রি রিওয়ার্ডের আরও থাকবে, মানে 8 তারিখ থেকে ফেব্রুয়ারি 1 তারিখ পর্যন্ত ভ্যালের একটি স্কিন। তারপর 10 তারিখ থেকে একটি কোলাপ হবে, এটাতে একটি ইমোট ফ্রি পাওয়া যাবে। লগ ইন রিওয়ার্ডের মধ্যে আরও থাকবে ভেক্টরের একটি স্কিন, যেটার নাম থাকবে ফ্লেম ফক্স। আর কিছু রিওয়ার্ড থাকবে, ভেক্টরেরটা থাকবে যে 12 তারিখ থেকে ফেব্রুয়ারির 6 তারিখ, এটাও লগ ইন রিওয়ার্ডের মধ্যে। এই ছিল এই মাসের ফ্রি মানে রিওয়ার্ডের যেগুলো থাকবে ক্যালেন্ডার। গেমের কোনো কিছু না বুঝলে বা নতুন কিছু জানতে চাইলে কমেন্ট করুন, আমি নতুন ভিডিওতে সেগুলো নিয়ে ব্যাখ্যা করব। এছাড়া গানের রিকয়েল কন্ট্রোল বা অ্যাটাচমেন্ট সম্পর্কে জানতে চাইলেও কমেন্ট করুন।